আমাদের বিক্ষোভ মিছিলের আগত এলগো দক্ষিণ ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠনের যারা উপস্থিত হয়েছেন, তারা আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে কথা বলার জন্য আমি আহ্বান করছি আমাদের এই কৃতি সন্তান দাউদকান্দি উপজেলার ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব রবুল শিকদারকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হঠাৎ আমার প্রিয় নেতা ডক্টর খন্দকার মারুফ ভাই আমাকে সকালে ফোন দিয়েছিলেন যে আমাদের এলাকায় নাকি জামাতের তারা কোনো প্রোগ্রাম করবে, আজকে একটি মিছিল ছিল বলে এরকম তথ্য ভাইকে দিয়েছিল। তো আমি ভাইকে বলছি যে ভাই, আসল কথা হলো আমি জানি না, তবে সকালে তারা হয়তো মসজিদে কারোর সাথে দেখা করতে গেছে, দেখার মাঝে হয়তো তারা তাদের দলীয়ভাবে তাদের যে সাংগঠনিক কাজ তারা চালাই গেছে, তবে ওইভাবে কোনো মিছিল বা মিটিং তারা করে নাই। তো ওই হিসাব করে আজকে হঠাৎ করে যেহেতু নেতা অর্ডার দিছে, আমার মুর্শিদ মামা আছে, মুসলিম ডাক্তার আছে, তাদেরকে বললাম যে আজকে আমরা প্রোগ্রাম করব। তো মোটামুটি হঠাৎের মধ্যে যে মোটামুটি যে মানুষগুলো হয়েছে এটাতে বোঝা যায় ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, খন্দকার মারুফ ভাইয়ের এই ইলিয়টগঞ্জের মাটি, খন্দকার মারুফ ভাইয়ের ঘাঁটি, এটা আজকে থেকে না, বিগত 86 সালের থেকে 79 সালের থেকে এই ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নে যতটা কেন্দ্র আছে ঠিক ততটা কেন্দ্রের মধ্যে আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বিজয় হয়েছেন। আমরা এই আগামীতে সংসদ নির্বাচনে আমরা ইলিয়টগঞ্জবাসী সবাই ঐক্যবদ্ধ হয়ে বিএনপি ঐক্য অঙ্গ সংগঠন মিলে আমরা অতীতে যা হয়েছে তার চেয়ে বেশি ভোট দেবো ইনশাল্লাহ। আমি আরেকটি কথা বলতে চাই, আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার ও মারুফ ভাই, আপনি অন্তপক্ষে ইলিয়টগঞ্জের রাজপথে আপনি দেখেছেন, ভবিষ্যৎ আপনি দেখবেন পুরা দাউদকান্দির মধ্যে আমরা যতটুকু ভূমিকা রেখেছি ইনশাল্লাহ ভোটের মাধ্যমে সেই প্রমাণ করে দেব। সেই আশা ব্যক্ত করে যারা আজকে ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের বিএনপি অঙ্গ সংগঠন যারা আমাদের সাথে আজকে এই প্রোগ্রামে আসছেন, তাদেরকে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ ও আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ রবিউল শিকদারকে। এই মুহূর্তে আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আছেন দাউদকান্দির কৃষক দলের সম্মানিত সদস্য সচিব জনাব ওয়াদুদ মৌলভী সাহেব। জনাব ওয়াদুদ মৌলভী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অল্প সময়ের ভিতরে যে আমাদের মিছিলের সম্মানিত সভাপতি, আমাদের ইউনিয়নের সংগ্রামী সভাপতি মোর্শেদ আলম এবং সাধারণ সম্পাদক মুসলিম ডাক্তার এবং যারা নাকি আজকে এই অল্প সময়ের ভিতরে আমাদের মেসেজে আমাদের ডাকে সাড়া দিয়েছে, বিভিন্ন ইউনিয়ন থেকে কষ্ট করে আসছেন, আমি তাদেরকে আমার দলের তরফ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা যে বিএনপি এমন একটা দল, যখনই মানুষের কানে এই শব্দটা পৌঁছে যায় তখন কেউ ঘরে থাকে না, কেউ ঘরে থাকে না। কারণ বাংলাদেশের মাটি বর্তমানে ধানের শীষের ঘাঁটি হয়ে গেছে। আমি অনেক দিন আগে একটা বক্তব্য দিয়েছিলাম যে আমাদের শত্রু ছিল আগে আওয়ামী লীগ, এখন কিন্তু আমাদের বিএনপি ছাড়া আমাদের সবাই আমাদের শত্রু। আমাদের শত্রুদেরকে মোকাবিলা করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে না? ঐক্যবদ্ধ থাকলে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাল্লাহ, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাউদকান্দিতে তথা ইলিয়টগঞ্জে আমরা দেখে দিব মোশাররফ সাহেবের ঘাঁটি, ডক্টর খন্দকার মারুফ ভাইয়ের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি, ইলিয়টগঞ্জের মাটি, এটা আমরা প্রমাণ করে দিব ইনশাল্লাহ। আজকে আমরা যে অল্প সময়ের ভিতরে যে প্রোগ্রামটা করতে পেরেছি, মনে করেন আমরা আজকে না সারা এই 16টা বছর আমরা যে কোনো প্রোগ্রামে যদি আমরা একটা মেসেজ পাইতাম, আমরা 10টার প্রোগ্রাম মানে শুরু করলে 2টার ভিতরে আমাদের ফিল আপ হয়ে যেত। আমরা ইলিয়টগঞ্জ এইরকম একটা ঐক্যবদ্ধ। আমি আশা করি আমাদের ভিতরে কিন্তু বিভেদ থাকতে পারে, কিন্তু দলের ভিতরে কিন্তু আমাদের কারো বিভেদ নাই। আমাদের কোনো হিংসা প্রতিরোধ শেষ করে এগুলো আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমরা দলকে আমরা সুসংগঠিত করব এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ডক্টর খন্দকার মারুফ ভাইকে ধানের শীষে বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো এবং মারুফ ভাই আমাদেরকে ফ্ল্যাগ নিয়ে আমাদেরকে মাঝে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এবার যে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক ডাক্তার মুসলিম উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত আজকে দক্ষিণ ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠনের এবং অত্র এলাকার সাধারণ জনগণ, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন এই যে আমাদের একজন দল বর্তমানে প্রতিনিধিত্ব করতে চায়, শতকরা 95 জনই আজকে এই মুসলমানের দেশে 95 জনই কিন্তু বিএনপি মানছে। আমরা কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, ধর্মকর্ম কালাম পড়ি, আমরা মসজিদে যাই, মাদ্রাসায় লেখাপড়া করি। আপনারা ভাববেন না যে আপনারা নামাজ পড়েন, আপনারা রোজা রাখেন, আপনারা কি ইসলাম পালন করেন। বাংলাদেশের বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দেশে ধর্ম কর্ম এবং ইসলাম পালন করে আসছে। সংগ্রামী ভাইয়েরা, 1971 সালে এই বাংলাদেশ সৃষ্টি হোক, বাংলাদেশ স্বাধীন হোক, আপনারা কিন্তু চান নাই। আপনারা চেয়েছেন এ বাংলাদেশ পাকিস্তান থাকুক। আপনারা এককালে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন। আপনারা আজকে বিএনপিকে খুব দুর্বল ভাববেন না। বিএনপির প্রতিটা কর্মী রাজপথ আছে, কোনো ঘুমে।